ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে যখন তার বিবি এই কথা বলেছে, ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ও বিবি, তুমি সুন্দর কথা বলেছ। এমনি মুহূর্তের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পয়গাম্বর জলদি করে রাস্তায় চলে গেছে। তাফসিরে কাবীরের ভিতর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ যখন নাকি রাস্তায় চলে গেছে, রাস্তায় গেলে তো আর মুসাফির ক্ষুধার্ত মানুষ পাওয়া যায় না। আল্লাহর পয়গাম্বর রাস্তার মধ্যে পায়চারি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, দেখে কাউকে ক্ষুধার্ত লোক পাওয়া যায় কিনা, আমি তাকে নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়াইয়া আমি মেহমান বানাইব, আর তার সাথে বসে আমি খানা খাবো। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট হলো মেহমান আইলে মেজবানের মাথা ঠাডা পড়ে। আসতে কোন আপনারা এলাকারটা ভিন্ন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমি তো দাঁড়াইয়া আছি, কাউকে তো পাই না। এমন সময় তাকাইয়া দেখে ওই যে দূরে একজন বৃদ্ধ লোক, একবার উঠে একবার বয়, এমন বৃদ্ধ, এমন বয় বৃদ্ধ, এমন দুর্বল। ওই লোকটার দিকে আল্লাহর পয়গাম্বর তাকাইয়া তাকাইয়া সামনের দিকে অগ্রসর হইতেছে। আল্লাহর পয়গাম্বর সামনে গিয়ে বলে, ও মুরব্বী বাবা, আপনি কি ক্ষুধার্ত? আপনার কি খাবারের প্রয়োজন আছে কিনা? এমনি মুহূর্তের ভিতরে ওই বৃদ্ধ মুরব্বী ডাক দিয়ে বলে, ও নৌজোয়ান যুবক, চিনি না, তোমার পরিচয় জানি না গো, কে তুমি, কোথায় থেকে আসছো, তোমার পরিচয় আমি জানি না। আজকে 3 দিন যাবত আমার পেটে খাবার নাই। ওগো নৌজোয়ান যুবক, তুমি যদি পারো আমার একটু খাবার যদি খাওয়াইতা, আমার জানটা বাইসা যাইতো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর খলিলুল্লাহ বলে, না না, এই তো আমি তো নির্দিষ্ট লোক খুঁজে পেয়ে ফেলেছি, যাকে আমার দরকার, আমি এমন লোক খুঁজে পাইলাম। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, ও মুরব্বী বাবা, আসেন আপনি আমার সাথে আমার বাড়িতে আসেন, আপনি আমার মেহমান হবেন। আল্লাহর পয়গাম্বর ওই বৃদ্ধ লোকটাকে নিয়ে ওনার বাড়িতে চলে গেছে। অনেক লম্বা কথা, সময় কম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর দস্তরখানা বিছাইয়া উনার সামনে যখন খানা নিয়ে বসছে, আল্লাহর পয়গাম্বর বলে, আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম। ও আব্বা, ও বাবা, ও বয়োবৃদ্ধ মুরব্বী, বিসমিল্লাহ বলে খানা শুরু করা। ভাইরা আমার, গভীর মনোযোগ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়ালু, আল্লাহ কত বড় রহমান, আল্লাহ কত বড় দয়ালু, আল্লাহ কত বড় দয়ালু। এই কথাটা বোঝানোর জন্য আমি তাফসিরে কাবির থেকে এই ঘটনাটা বলতেছি। এমন সময় বৃদ্ধ লোক ডাক দিয়ে বলে, হে নৌজোয়ান যুবক, জানি না তোমার পরিচয় কি, আমি আল্লাহ টাল্লাহ বিশ্বাস করি না। কন্যা নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন এই কথা বলেছে ওই বৃদ্ধ লোক, এমনি প্রায় এমনি মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ রাগের রাগান্বিত হইয়া আল্লাহর পয়গম্বর বলে, ও বৃদ্ধ মুরব্বী, না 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 না, তুমি আমার আল্লাহর রিজিক খাওয়ার মতো তোমার ক্ষমতা নাই, তোমার কোনো অধিকার নাই। যে আমার আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করবে, আমার আল্লাহর নাম সে মুখে উচ্চারণ করবে না, তার খাবার আমার বাড়িতে হইতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর ওই লোকটাকে দূর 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 করে তিরস্কার করে লাঞ্ছনা বঞ্চনা দিয়া বাড়ি থেকে বের করে দিছে। ও মুরব্বী বাবারা, চুপ করে মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর পয়গাম্বর যখন নাকি ওই বৃদ্ধ লোকটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাফসিরে কাবীরওয়ালা লেখেন, দেরি না দেরি না, মুহূর্তের ভিতরে দয়ার আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া দিয়া আল্লাহর পয়গাম্বরকে ডেকে বলে, ও আমার খলিল, তুমি যে আমার বান্দার সামনে খাবারগুলো পাপের পরিবেশন করেছিলে, এই খাবারগুলো তোমার না, এই খাবারগুলোর মালিক আমি আল্লাহ। এমনি মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলে, ও আল্লাহ রাব্বুল আলামিন, এই রিজিকের মালিক একমাত্র আপনি আল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পয়গাম্বর, তুমি যে আমার বান্দারে তুমি খাবারের সামনে থেকে দস্তরখান থেকে উঠে দিয়েছো, আমি আল্লাহর কুদরতি দিল বরদাস্ত করতে পারে না। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার, আরো জোরে চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর হতভম্ব কিংকর্তব্যবিমূঢ় অবাক হইয়া গেলেন। এমনি মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার পয়গম্বর, না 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 না, জলদি করে যাও, ওই ভয়বৃদ্ধ মুরব্বীকে হাতে পায়ে দইরা যেইভাবে পারো না কেন, বিসমিল্লাহ পড়লে পড়ুক, না পড়লে নাই, এই ব্যক্তিটাকে তুমি খাবার খাওয়াও। আল্লাহর পয়গম্বর বলে, ও রব্বুল আলামিন, আমি যাইতেছি জলদি করে। আল্লাহর পয়গম্বর রাস্তায় বের হয়ে গেছে। রাস্তায় বের হইয়া ওই মুরব্বীর হাতে ধরে পায়ে ধরে, মুরব্বী মানুষ, সাদাসিধা মানুষ, সাদাসিধা মানুষ দেখলে বড় মুসিবত, কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে একটা কথা বলে, বুতা কুড়ালে দাঁড় উঠলে জঙ্গল সাফ করে লায়। জুড়ে কোন না কে? আমার বাসার সাথে আপনারটা মিলছে না, মিলছে না? তা জুড়ে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, মুরব্বী মানুষ, সাদা সিধা মানুষ বলে, ও মিয়া, তুমি একবার কাকুতি মিনতি কইরা হাতে পায়ে ধইরা তোমার বাড়িতে নিলা, আবার তুমি তোমার বাড়ি থেকে দূর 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 করে তিরস্কার করে আমার বাইর করে দিলা, কি ব্যাপারটা বুঝলাম না, তোমার এরকম শুরু করে দিয়েছো কেন? এমনি মুহূর্তের ভিতরে আল্লাহর খলিল ডাক দিয়ে বলে, না না গো বাবা, আপনি বিসমিল্লাহ পড়লেও খানা খাইবেন, না পড়লেও খানা খাইবেন। এমন সময় আল্লাহর পয়গাম্বর বলে, ও বাবা, আসেন, আপনি আমার বাড়িতে আসেন, আমাকে রক্ষা করেন। বলে কি রক্ষা করব? বলে আসেন আমার বাড়িতে। এমন সময় আল্লাহর পয়গাম্বর ওই মুরব্বী চাচাজিকে নিয়ে বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে আল্লাহর পয়গাম্বর বলে, ও মুরব্বী, আপনি খানা খান, বিসমিল্লাহ পড়লে পড়েন, না পড়লে নাই, আপনি কেন বিসমিল্লাহ পড়লেন না গো মুরব্বী? এই সময় ওই মুরব্বী ডাক দিয়ে বলে, ও নৌজওয়ান যুবক, আমি যে বিসমিল্লাহ পড়বো, আমি তো আল্লাহ বিশ্বাস করি না, আমি তো কাফের, আমি তো অমুসলিম। এমন সময় আল্লাহর পয়গম্বরকে ওই মুরব্বী ডাক দিয়ে বলে, ও নৌজওয়ান যুবক, তোমার পরিচয় জানি না, তুমি আগে বলো, আগে তো তোমার বাড়ি থেকে আমাকে দূর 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 করে বের করে দিয়েছিলা, এখন আবার তোমার বাড়িতে খাবার খাওয়ার জন্য তুমি এত কাকুতি মিনতি হাতে পায়ে কেন ধরতেছ? এমন সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও মুরব্বী, হয়তো আপনি আমাকে চিনেন না, আমি এই জমানার পয়গম্বর আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন এই কথা বলেছে এমনি মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলে, ও মুরব্বী, এখন আপনি খানা খান, আপনি আল্লাহকে মানলেও খান, না মানলেও খান। এমন সময় ওই মুরব্বী ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, বিস্তারিত ঘটনা যতক্ষণ না শুনবো এতক্ষণ পর্যন্ত আমি একটা লুকমাও মুখে দিব না। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর বলে, ও মুরব্বী বাবা, আপনি যখন আপনাকে আমি আমার বাড়ির থেকে যখন নাকি খাবারের পেটের সামনে থেকে দূর দূর করে তিরস্কার করে লাঞ্ছনা বঞ্চনা দিয়া আমার বাড়ি থেকে বের করে দিলাম, বের করতে দেরি হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক স্বয়ং রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে জিবরাইলকে পাঠাইয়া আমাকে ধমকের সুরে বলেছে, ও আমার পয়গাম্বর, ওই যে মুরব্বী, বয়োবৃদ্ধ মুরব্বী, আমি আল্লাহকে মানে না, আমি এটা জানি, আমি আল্লাহকে মানে না, আজকে 70 থেকে 80 বছর পর্যন্ত আমি আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিব দূরের কথা, একবার আমি আল্লাহর আল্লাহ বলে ডাক দেয় নাই। ও পয়গাম্বর, এরপরেও আমি আল্লাহ আমার বান্দাকে আমি কত ভালোবাসি জানুনি, এরপরেও এই অমুসলিম কাফেরের সামনে আমি আল্লাহ প্রতিদিন তিন বেলা খাবার দেই। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, ও মুরব্বী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি আমার বান্দারে ভালোবাসি, আমার বান্দা আমার নাম নিলেও ভালোবাসি, না নিলেও ভালোবাসি। আমার বান্দা যেহেতু আমার নাম নিবে না, না নেক, এরপরে আমার বান্দা যে আজকে 3 দিন যাবৎ খাইতে পায় না, এই দৃশ্যটা আমি আল্লাহর কুদরতি দিল বরদাস্ত করতে পারে না। ও পয়গাম্বর, যাও যাও জলদি করে আমার এই মুরব্বীরে খাবার খাওয়াও। আল্লাহ রাব্বুল আলামিন কলবের মালিক, মুহূর্তের ভিতরে ওই মুরব্বীর কলব পরিবর্তন কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মুরব্বী ডাক দিয়ে বলো, ওগো আল্লাহর পয়গাম্বর, না না, যে আল্লাহ আমাকে এত ভালোবাসে, 70 থেকে 75 বছর বয়স হয়ে গিয়েছে, একদিনও আল্লাহর নাম নেই নাই, এরপরেও যে আল্লাহ আমাকে প্রতিদিন প্রতিনিয়ত কন্টিনিউ আমাকে অক্সিজেন দিল, বাতাস দিল, হাত দিল, পা দিল, আমাকে চলাফেরার মতো শক্তি দিয়েছে, যে আল্লাহ আমাকে তিন বেলা খাবার দিছে, ওই আল্লাহকে যেহেতু আজকে চিনতে পারছি, ওই আল্লাহর গুলাম না হইয়া একটা লুকমা খাবার মুখে দিব না। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই মুরব্বী ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আপনি যেহেতু এই জমানার পয়গাম্বর, আপনি আমার এই কালেমা পড়ায়া দেন, মুসলমান বানায় নেন। অনেক লম্বা কথা ভাইরা আমার, তাফসিরে কাবীরওয়ালা লেখে, ওই লোক কালেমা পড়ছে, মুসলমান হইছে, এরপরে খানা খাইছে। কন্যা সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে একটা আপনার এলাকার কথা জিজ্ঞাসা, আমি তো আর এই এলাকার না, এই এলাকার হাল হাকিকত বাস্তবতা আমি জানিও না, জানা আমার দরকারও নাই। এখন আপনার কাছে জিগাই, এই এলাকা তো মুসলিম আছে না নাই? বাদ দিলাম মুসলিমের কথা, এই এলাকার নামাজি আছে না নাই? বেনামাজি আছে না নাই? বেনামাজিরা কইতেছে এই কোন মৌলবি আনছে আমার কথা কইতেছে, হ্যাঁ কই মৌলবি আর আনন্দ যেত লাগবে না আনলে নাই। কামলা ভালো হলে দেশে কি আর অভাব নাই? জুড়ে কন না, কামলা ভালো হলে দেশে কামের, জুড়ে কন। আল হাক্কু মুররান, প্রতিটা আলেমের দায়িত্ব হলো সঠিক কথা জাতির সামনে উপস্থাপন করবে। যদি একজন আলেম জানার পরেও সঠিক কথা জাতির সামনে উপস্থাপন না করে, ওই আলেমরে হাসরের মাঠে আল্লাহ ডাইকা জিব্বাটা কুত্তার মতো টান দিয়া আগুনের কেচি দ্বারা কাটবে। জুড়ে কন, ওরকম আলেমের খাতার আল্লাহ তুমি আমাদেরকে নিও না, কোন আমিন। ভাইরা আমার, এ এলাকার যারা নামাজ পড়ে, এ এলাকার তো মনে হয় তারার ক্ষেত্রেই দান হয়, যারা বেনামাজি এর ক্ষেত্রে তো মনে হয় একটা দান হয় না। না না হইব কেমনে, তারা তো আল্লাহ মানে না, নামাজ পড়ে না তো দান হইব কেমনে বেশিও। হ্যাঁ, এরপরে যারা মনে করলাম মুসলমানের ক্ষেত্রের মধ্যে দান হয়, এরা মা কমপক্ষে সপ্তাহে তো একদিন মসজিদে গিয়ে আল্লাহরে ডুস দেয়। হ্যাঁ, সপ্তাহে কিছু মুসল্লি আছে না, এরা কমপক্ষে শুক্রবারে মসজিদে যা, এই কারণে মনে আল্লাহ এর ক্ষেত্রে দান দেয়। যারা আল্লাহরে মানে না, 360 মূর্তির সামনে মাথা ডুসা, যারা আল্লাহর নাম শুনতেই পারে না, এদের ক্ষেত্রে তো মনে হয় দান হয় না। না না হয় না। হিন্দুর ক্ষেত্রে দান হয়, বৌদ্ধ খ্রিস্টান নাসারা সনাতন ধর্মের অনুসারীদের ক্ষেত্রে দান হয়। কেন হয় জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে আল্লাহর পয়গম্বরের কাছে জানিয়ে দিয়েছে, ও আমার পয়গম্বর, ও বিশ্ব নবী, আপনি জানায়া দেন আমি আল্লাহ রহমান, যে আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে মানে, তাকেও আমি খাবার দেই, যে আমি আল্লাহকে মানে না, আমি আল্লাহ তাকে খাবার দেই, আর তার দিকে আমি আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাইয়া থাকি। কখন জানি বলবে আল্লাহ জীবনে যা করছি ভুল করছি, এক ফোঁটা চোখের পানি ফালাইয়া যখন আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তাকে টান দিয়া আমি আল্লাহর রহমতের কোলে উঠায় নিব। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসলমান ইচ্ছাগুলো 24 ঘন্টা নেক কাজের মধ্যে থাকতে পারে, আমরা তো করি না। ওই যে বললাম সাপ্তাহিক মুসলমান ইচ্ছে করলে 24টা ঘন্টা সে নেক কাজের মধ্যে কাটাইতে পারে। কৌদূর কেমনে কাটাইতাম? আপনারা কেউ ধাক্কা ধাক্কি করুন না, আমি একটা কথা কই, আমার কথাটা শুনেন, মানুষ এমনি সামনে আইবে। ভাইরা আমার, আল্লাহর রাসূল এই যে আপনারা যে বলছেন আমলের নিয়ে তো বলছেন তো ইনশাল্লাহ। কে কে আমল করতেন একটু হাত তুলুন যদি। চাচা দুশো তো উৎসাহ যে আমল করতেন না কইছি না, বুঝছে না, বুঝছে না, বুঝছে না, বুঝছে না, এই যে এরা বুঝে, এরা বুঝে। যাই হোক, আমার চাচা মুরব্বী মানুষ, পাকা দাড়িওয়ালা মুরব্বীরা আল্লাহ সম্মান করে, আমরাও সম্মান করবো, কথা কোন ঠিক না? পাকা দাড়িওয়ালা মুরব্বী যখন আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহকে আমার লজ্জা লাগে, এ যা কয় আমি তাই কবুল করি, কোন সুবহানাল্লাহ। যা কয় তাই কবুল করি মিয়া। এর আগে শর্ত হইলো সে যদি ঠিক থাকে আর কি, আর যদি এটাও মারে ধোয়ানো বইয়া তাহলে হইতো না, এই জন্য মারে না শাস্ত্র বইয়া ঠ্যাং ধরে ঠ্যাং তুললে না স্যার, কই হেডা স্যার, এই মমতাজের স্যার আছে না নাই, কথা কোন ঠিক না? এখন আপনার কাছে কই, আমলের নিয়ত যেহেতু আইছেন, নবী বলেন তিন জায়গার ভিতরে তোমরা ফাঁক রাখবে না। কয় জায়গা? জুড়ে কোন। মসজিদে নামাজের কাতার, নামাজের কাতার, মসজিদে বন্ধ তো নামাজ পড়তে পারেন, নাহলে কইবেন যে হুজুর কইছে মসজিদের নামাজের কাতার ফাঁক রাখেন, যেটা বন্ধ পড়লে এই যে একজন হেই না এক মাইল দূরে, আরেকজন এক মাইল দূরে। এই জন্য বলি নামাজের কাতারে নবী বলে ফাঁক রাখবা না, যেখানে নামাজ পড়ো তুমি। স্বামী আর স্ত্রী যখন ঘুমাইবা মাঝে ফাঁক রাখবা না, শয়তান আয়া ওয়াসওয়াসা দিব। 3 নাম্বার ওয়াজ মাহফিল, হালকা জিকিরের মাহফিলগুলোতে তোমরা ফাঁক রাখবা না। ফাঁক রাখলে এখানে এসে ওয়াজ শয়তানে করবে, এই অনেকক্ষণ ধরে ওয়াজ শুনতেছে, আর কত পরে দে হুজুর ডাইব, এটা তো ওয়াজের জাহাজ, এটাই শুনবে না। আর এটা তো বড় গরকা মুরগি ডাল বরাবর, কথা কোন ঠিক কিনা? পরের ঘরে ফিডা দাঁতে লাগে মিলা, এটা তো নেত্রকোনা এলাকারই হুজুর কলমাকান্দা থানার, এটারটা শুনবাম কি, পরেরটা শুনবাম ওয়াজের জাহাজ আইতাছে, বাদ দে।
পাম মাইরা আপনার শয়তানি রাত উঠাইতে কেন চাই জানেন? আপনি যদি আজকে এখানে বৈশা আখেরি মোনাজাত কইরা এক ফুটা চোখের পানি বালায় বাড়িতে যাইতে পারেন, আল্লাহর রসুল বলেন, যেদিন মার পেট থেকে তুমি পুত পবিত্র হইয়া নিষ্পাপ হইয়া জমিনে আসছিলা, দুনিয়ায় আসছিলা, এমন ভাবে নিষ্পাপ হইয়া আজকে বাড়িতে যাবে কোন সুবহানাল্লাহ। এখন শয়তান কয় এত কষ্ট করে গুনাহ করাইলাম তারে, কলিমদ্দি সলিমদ্দি উল্টু পল্টু রে, আজকে মাফ হয়ে যাইতো। না না, এরা একটু 9-6 দিন উড়াই তুইব। শয়তানের সাথে জিহাদ করবেন তো আজকে? আপনারা জিতবেন না শয়তান জিতবো? জুড়ে বলেন কে জিতবে? যারা মুরব্বী আছে, আমার বাবা চাচা দাদা, এরা ফসরাপ টসরাপ দিলে যাইতে পারে, সমস্যা নেই, 1 নাম্বার 2 নাম্বার করার লাগে। যাই হোক, আপনারা তো লড়ছেন না, জায়গাটা ফাঁক বন্ধ করছেন না। আরেকটা কথা আপনারা আল্লাহর কোরআন থেকে বলি, এই এলাকার যারা শুনেন পরে পরে উঠবেন, ও ভাই একটু পরে উঠেন যে আমার কথা শেষ করি। এই এলাকায় সাধু হুগলা বাজার আছে না? হুগলা বাজারের জমি এসেছে, পূর্বতলা বাজারের জমির দাম বেশি না কম? শ্যামগঞ্জেরটা বেশি না কম? শম্ভুগঞ্জেরটা বেশি না কম? ময়মনসিংহটা বেশি না কম? বালুকা, গাজীপুর, ঢাকা, এর মধ্যে গুলশান। ঢাকা যদি তার জায়গার দাম তো হ্যাঁ দেশ বাড়ি তাই এলাকা তাই তার বাপ সাপ দেখলে মনে হয় জমিনও কাফে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজ মাহফিলের মধ্যে জায়গা হচ্ছে না, বান্দা তুই যদি একটু চাপ দিয়ে বসে আমার অপর বান্দার একটু বসার সুযোগ করে দেস, আমি আল্লাহ দয়ালু, আদার জায়গা দিবি, 4 আঙ্গুল জায়গা দিবি, এর বিনিময়ে আমি আল্লাহ তোর নামে জান্নাতের চেয়ে কোটি গুণ জায়গা লিখে দিব তোর নামে। সুবহানাল্লাহ। জান্নাতে জায়গা যার দরকার সে সামনে, আর জান্নাতে জায়গা যার দরকার নাই সে এনে খুঁট মেরে বয়ে থাকেন, বয়ে থাকেন। আপনি আপনার জান্নাতে জায়গা দরকার না থাকলে আপনি বসে থাকেন, আর জান্নাতে দরকার জায়গা যদি দরকার থাকে সামনে আসেন, আসেন সবাই সামনে আসেন, আসেন সবাই। পরের বক্তারা সিলেট, হবিগঞ্জ, গৌরীপুর, ওই যে সিলেটের অত বড় বড় বক্তা আজকে 6 বছর ধরে আপনার এলাকা যাইতেছে। আমার বন্ধুবর মাওলানা আব্দুর রহিম রহমানী সাহেব, তারা আয়া দুই দেহে এই জায়গাটা এলোমেলো কেমন দেখা যায় না? আল্লাহ তুমি কবুল করো কোন আমিন। আল্লাহ তারা আমার কথা রাখছে, আল্লাহ কাল কিয়ামতের দিন তুমি তোমার কথা রাখো, এদেরকে তুমি আমাদের সকলকে এইভাবে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিও কোন আমিন। ভাইয়েরা আমার আসুন, বলতেছিলাম মুসলমান ইচ্ছা করলে 24টা ঘন্টা নেক কাজে কাটাইতে পারে কি পারে না? আমি আপনাদেরকে বুঝাইয়া দিব আজকে 24 ঘন্টা আপনি নেক কাজে কাটাইতে পারেন। কেমনে? আপনি বাথরুমে গেলেও সব হইব, যদি দোয়া হইরা ঢুকেন, বাম পাও দিয়া ঢুকেন, বিসমিল্লাহ করে ঢুকেন, বাম বাথরুমে ঢুকারও দোয়া আছে, সিস্টেম আছে। বাথরুমে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন এতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার এটা নফল ইবাদতে লিখবে কোন সুবহানাল্লাহ।
এটা বোঝানোর জন্য একটা হাদিস থেকে আপনাদেরকে একটা ঘটনা শুনে। আল্লাহর পয়গাম্বর বসা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছে। এমন সময় এক সুন্দর মহিলা আইসা আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমার কোনো গার্জিয়ান নাই, কোনো অভিভাবক নাই, আমার এই দেশে কেউ নাই, আমি একা, আমি নৌজোয়া, আমি যুবতী একজন মহিলা। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে একটা ভালো পাত্র দেখে বিবাহ করায় দেন। কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, আল্লাহর পয়গাম্বরের কাছে যখন এই কথা বলছে, সুন্দর মেয়ে দেখা মোটামুটি সবাই আতুডায় যে আমি বিয়া করতে রাজি। এই দৃশ্য দেখা ওই মেয়ে বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, যে আমাকে বিবাহ করবে তিনটা শর্ত তার মানতে হবে। কন্যা সুবহানাল্লাহ। তিনটা শর্ত মানতে হবে। এমন সময় কি শর্ত? ওই মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, যে আমারে বিয়ে করব সারা বছর তার রোজা রাখতে হবে। যারা হাত উঠেছে নিবে, হাত আস্তে আস্তে নিচে নামে, নিচে নামে। মুসলমান তো খাওয়ানোর পাগল হয়েছে, এই জন্য সারা পৃথিবীতে মুসলমান মার খায়। মুসলমান খাবারের পাগল যতদিন হয়েছে, যেদিন থেকে মুসলমান সম্পদ আর খাবারের পাগল হয়েছে, এদিন থেকে মুসলমান নিয়ে ইহুদি খ্রিস্টানরা ফুটবলের মতো লাইতেছে। কথা কোন ঠিক কিনা? খাওয়ানোর পাগল কেমনে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি এটা আপনারা শুনাইতেছি। কেমনে? সাধুপাড়ার থেকে তিন ভাই যাইব ঢাকা, রুটি হয়েছে একটা, কয়টা? যদি বলেন কয়টা? হুজুর কুরআন হাদিস দিয়ে দলিল দেয়, দেখেন সবাই কয় কুরআন হাদিস দেয় দলিল দেয়, কয় আমি বড়, আমি বড়, আমারটা ঠিক, আমারটা ঠিক। আজকে আমাদের এই গুতাগুতির কারণে আমি অমুক রে মানতারি না, অমুক আমারে মানতারে না, আমি তো বড়। কুরআন হাদিস দিয়া তিন ভাই যাইতেছে ঢাকা যাইব, ময়মনসিংহ যাওয়ার পরে ব্রিজের সামনে যাওয়ার পরে একটা রুটি বড় ভাইয়ের নিয়ে তুলে হ্যাঁ খাইব, কুরআন হাদিস দেয় দলিল দেয়। এই ছোট ভাই মেজো ভাই হুন, আল্লাহর নবী বলে হাদিস শরীফের মধ্যে তোমরা বড়রা সম্মান করবা, যে বড়রা সম্মান করে না ফালাইসা মিন্নে, সে আমার উম্মত না। যেহেতু আমি বড়, হাদিসের মধ্যে আমার সম্মানের কথাটা আছে, রুটিটা আমি খাইতাম। সুরুটা উঠটা ক, সুরুটা একটু চালাক বেশি তাই না? সুরুটা উঠটা ক, বাবা ও ভাই, হাদিসের মধ্যে আল্লাহর নবী কিন্তু সামনের শব্দটা তুমি বলছো না, প্রথম কিন্তু ছোট বাচ্চাদের ছোটদের কথা বলা হয়েছে। আমি যেহেতু ছোট, নবীজি বলে যাকে ছোট যারা ছোটকে স্নেহ না করে সে আমার উম্মত না। যেহেতু আমার কথাটা হাদিসের শুরুতে আইছে, রুটিটা আমি খাইতাম। মেজো ভাই টাকা শুনো, তোমরা হাদিস টাদিস রাখো, আগে আমার কথা শুনো। বলে কি? বলে যে জায়গার ভিতরে আল্লাহর কোরআন থেকে দলিল পাওয়া যায় সে জায়গায় হাদিসেরটা পরে। দেখো আল্লাহ কোরআনের মধ্যে বলছে মধ্যম পন্থাকে আল্লাহ পছন্দ করে। আমি যেহেতু মেজো ভাই, কোরআনের মধ্যে আছে শক্তিশালী দলিল, তাহলে রুটিটা আমি খাইতাম। ঘুরে ঘুরে সবার উদ্দেশ্য রুটি।
ভাইরা আমার, বড় ভাই উঠা কর রুটি তোরা কোনো ভাই দিতাম না, আমি খাইয়া। কয় আমরা ঘুমাইয়াম, ঘুমাইলে পরে যে ভালো স্বপ্ন দেখবো রুটি আই খাই। মানে আপনারা গাছ দিগায় সচেতন জাতি, আপনারা বুদ্ধিমান মানুষ, ঘুমাইলেই মানুষের স্বপ্ন দেয়, কথা কোন ঘুমাইলেই স্বপ্ন দেয়। তিন ভাই ঘুমাইছে, 10 মিনিট পরে সবাই সজাগ হয়ে গেছে, উদ্দেশ্য তো রুটি। বড় ভাই উঠে আমি যে স্বপ্ন দেখছি আল্লাহর তরি জান্নাতে গেছি, আমার স্বপ্নটা যেহেতু বালা, রুটি আমি খাইতাম। মেজো ভাই উঠে তুমি জান্নাতে গেছো, আমি একটা আল্লাহ পর্যন্ত একটা আর সে মহল্লাত গেছি, তোমার চেয়ে বড় আমার স্বপ্ন, রুটি আমি খাইতাম। সুট্টারে দিকে এ বলতো তুই কি দেখছস কস না কে? না ভাই, আমি যে স্বপ্ন দেখছি, যদি তোমরা আমার জিজ্ঞাসা করো কইতে গো বলতে বলো, তাহলে আমি আর কিন্তু তোমরা মার দিবা, বিশ্বাস করবে না। কত বেড়া জানের জান কলিজারা দেখান, তুই আমরা একটা মাত্র ছোট ভাই, তোরে মারতাম কি হলে? ক বেড়া তুই কি স্বপ্ন দেখছস? না ভাই, তোমরা আমার মার দিবা। যখন পিরাপিরি করতেছে, সুরুটা কইছি একটু চালাক বেশি হয়, বড় বড় ছেলেটা কিন্তু হাবাগুবা একটু হয় দেখেন এলাকার ভিতরে। সুরুটা কয় ভাই সবাই যখন ঘুমাইছে, রুটি একটা সামনে রেখে আমরা তিন ভাই যখন ঘুমাইছি, কোতোয়ালি থানার সদর থানার পুলিশ আইছে, আয়া কয় রুটি রাখিয়া তিন ভাই ঘুমাইতে কি মিশাইছ? বিষ, বিষ মানুষ মারার জন্য রুটি খা, নাহলে ঠান্ডাতে বাইরে ঠান্ডা বানায়। বাদে কইতাছে ক কি কস বেড়া, পুলিশ আইলে তো গাড়ি হরন বাজায় পে পু শব্দ করবো, তুই কস পুলিশ আইছে, কই পুলিশ আইলো? পুলিশ আইলে তো গাড়ির শব্দ শুনতাম, আর পুলিশ আইলে তোরা ডান্ডাতে বাইরে ঠান্ডা বানাইবে কইছে, তুই ওরে দেখি সব মারতে লইছে পুলিশে, আমরা ডাক দিলি না, আমরা ডাক দিলেই তো বাঁচাইতাম। বাদে কো ভাই পুলিশে আমারে কইতাছে যদি বাঁচতে চাস এই রুটি খা, নাহলে বাইরে তোর সাইজ করলে। বাদে কো বেড়া এটা বিশ্বাস করি না, আমরা তো তোর কাছেই শুয়ে রয়েছি, ডাক দিচ্ছি আমাদেরকে। তখন বলে ভাই তোমরা ডাককে কই পাইতাম, একজন জান্নাতে গেছে গা এত দূরা, আর একজন আরশে মহল্লা, তোমরা রে ভাই পাইছি না, পুলিশের মারতে বাঁচার লাগে আমি রুটি খাইয়া লাইছি। ভাইরা আমার, মুসলমান খাওয়ানোর পাগল হয়েছে যতদিন যাবৎ আমি হুজুর আমাকে বলছি খেতাব করে, আমি আমাকে উদ্দেশ্য করে বলছি, হুজুর আমার হয় না, পেট ভরে না, আমার পেট ভরে না। এটি কইলে কইবে উপরে থুতু দিলে নিজের শরীরে পড়ে। আল হাক্কু মুররুন, সৎ কথায় কি তিতা লাগে, উচিত কথায় বন্ধু বাজার, গরম ভাতে বিলাই বাজার কন্যাকে পারেন না আপনারা? ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর কই মহিলা বলতে তিনটা শর্তে আমার বিয়া করতে। এক নাম্বার শর্ত, সারা বছর রোজা রাখতে। কি রাখতে? জুড়ে কর, কয়দিন রোজা রাখতে বসে থাকুন যাবো তো, রোজা থাকবো? হ্যাঁ, যারা।